শ্রমিকদের পক্ষে দাঁড়ানোর জন্য। পঞ্চমত হলো ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ, আমাদের দুটো সংগঠন, সাথে এসএফআই এবং টিএসইউ তারাও আছে। তারা আগামী মার্চের দ্বিতীয় সপ্তাহে কোনো একটা দিনে, কারণ পরীক্ষা টরীক্ষা শুরু হয়েছে, এগুলো দেখে কাজ, সরকারি শূন্যপদগুলো পূরণ করা, রেগা 2F কাজ, তারপরে এই যে মাদকের যে একটা রমরমা, এগুলি বন্ধ করা এবং সার্বিকভাবে TRIPURA যে জনজীবনে একটা বিশৃঙ্খলা চলছে তার বিরুদ্ধে AGARTALA শহরে তারা একটা জমায়েত তারা করবেন। এই ক্ষেত্রেতেও আমাদের পার্টি আমরা নৈতিকভাবে ছাত্র যুবকদের এই কর্মসূচিকে সফল করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ষষ্ঠত হলো আরেকটা বিষয় আজকে আমাদের নজরে এসেছে, সেটা হলো গতকাল না আজকের পত্রিকাতে একটা পত্রিকা, নাম বলতে কোনো অসুবিধা নেই, দৈনিক সংবাদ পত্রিকা, আমাদের এই গতকাল থেকে যে সভা শুরু হয়েছে এই সভা সম্পর্কে একটা প্রতিবেদন তারা তুলেছেন। সম্পূর্ণ অসত্য, মন গড়া, কাল্পনিক এবং যে আমাদের পার্টির ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার জন্য এরকম একটা কি বলে মানে একটা প্রয়াস। আমরা দৈনিক সংবাদ TRIPURA রাজ্যের অন্যতম একটা বহুল প্রচারিত এবং প্রথম সারির দৈনিক, আমরা দৈনিক সংবাদের এই ভূমিকায় আমরা ব্যথিত। আমরা একটা পত্রিকা এইভাবে একটা অসত্য তথ্য প্রকাশ করতে পারে এটা ভাবতে পারি না। আমাদের আলোচনা আপনি শুনেছেন, কারণ আমাদের পার্টিতে যা আলোচনা হয় এগুলো আমরা পার্টি রাজনৈতিক পার্টি, জনগণের জন্য সবকিছুই খুলসা করে আমরা বলি, কিন্তু সেখানে যে বিষয়গুলো আলোচনা হয়নি, এটা কোনো সম্মেলন টম্মেলন হলে পরে, কমিটি গঠনের হলে পরে সেখানে কমিটিতে কে আসবে, নতুন মুখ আসবে কি না, প্রবীণের জায়গাতে নবীন তাদের নেতৃত্বে আনা হবে কিনা, হ্যাঁ এগুলি চর্চা তখন হয়, কিন্তু এগুলির কোনো বিষয় নয়। কিন্তু একেবারে খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে এই গল্প, আষাঢ়ের গল্প প্রকাশ করার মধ্য দিয়ে আসলে কি আমরা বলবো যে পরোক্ষভাবে যে TRIPURA রাজ্যের শাসক দল যে একটা কিভাবে TRIPURA রাজ্যের জনগণকে বিভ্রান্ত করছে, শাসক দল যে সর্বক্ষেত্রে ব্যর্থতা, তার বিরুদ্ধে যে বামপন্থীরা এবং তার মধ্যে cpim সামনের সাথে দাঁড়িয়ে মোকাবেলা করে জনগণকে ঐক্যবদ্ধ করছে, এ থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য আমরা অনুরোধ করব দৈনিক সংবাদ পত্রিকাকে এই জাতীয় মিথ্যা আষাঢ়ে উদ্দেশ্য প্রণোদিত খবর লেখা থেকে বিরত থাকার জন্য। আমরা যথেষ্টভাবে সমস্ত মিডিয়াকে সম্মান করি, দৈনিক সংবাদকে সম্মান করি, বরঞ্চ যে দেশের এবং রাজ্যের এরকম একটা মুহূর্তে মিডিয়ার গণতান্ত্রিক শক্তিকে, গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করে রাখার জন্য তাদেরও অনেক ভূমিকা আছে, শুধু রাজনৈতিক দলগুলোর না, এই দায়িত্ব তারা পালন করুক, এই আবেদন আমরা জানাব। এই মোটামুটি আমি অনুরোধ করব আমার অন্য কলিগরা যদি কোনো থাকে যোগ সংযোজন করার বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করার জন্য।
তাহলে স্যার, আপনি কি তাহলে ইন্ডিয়া জোট যেটা চলছে দিল্লিতে, মানে এই জোট কি মানে আসন্ন লোকসভা নির্বাচনে যেটা আপনি বলতে চাইছেন, মানে TRIPURA তেই এটা লাঘব হবে? অন্যান্য যে ধরুন তিপ্রা মথা দল বা ধরুন কংগ্রেস দল, এদের সাথে কি আপনাদের কোনো আলোচনা হচ্ছে বা হয়েছে?
ত্রিপুরা মথার সাথে আমাদের আলোচনা হয়নি, কংগ্রেসের সাথে আনুষ্ঠানিকভাবে আমাদের এক রাউন্ড আলোচনা হয়েছে। আমরা বলেছি যে বিজেপিকে হারানোর জন্য সারা দেশের মধ্যে যে মানুষের যে স্পৃহা, এ রাজ্যের মধ্যেও সমানভাবে আছে, সেই স্পৃহাকে যাতে আমরা কার্যকরী করতে পারি, এখানে সেভাবেই আমাদের আগামী নির্বাচনে চিন্তা ভাবনা করা দরকার। এবং আমরা বলেছি এই জায়গায় যে বিজেপি বিরোধী ভোট যাতে ভাগ না হয় তার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করা দরকার। আপনারাও আপনাদের হাইকমান্ড তথা সর্বভারতীয় কমিটি আলোচনা করুন, আমরাও আমাদের কেন্দ্রীয় কমিটি তার সাথে আলোচনা করব, যাতে এই ক্ষেত্রেতে TRIPURA রাজ্যের মতো মাত্র দুইটা সিট, সেই সিটে যে ভোট ভাগ না হয়, এটা যাতে আমরা করতে পারি। স্পিরিটটা এখন কে মানে কোন পার্টি কোথায় দাঁড়াবে, কি দাঁড়াবে, বা দুটাই আমরা প্রতিদ্বন্দ্বিতা করব কি না, না অন্য কিছু হবে, এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি। কিন্তু এই যে স্পিরিট, এই যে মানুষের যে স্পৃহা, এটাকে যাতে হয় আমরা বলেছি, এবং কংগ্রেস দলও প্রায় একই ধরনের কথা বলেছে, হ্যাঁ আমরাও এর সাথে একমত। অর্থাৎ তারাও তাদের কেন্দ্রের সাথে কথা বলবেন, আমরা কথা বলছি, সময়ে এগুলি ঠিক হবে।
মথার সাথে কি তাহলে কোনো কথা হয়নি বা কথা কি বলবেন আপনারা এখন বলবেন?
না, আমরা আশা করি মথা তো দেখছেনই, কারণ এই যে ত্রিপুরা মথা গত 11 মাস ধরে বিজেপি তাদেরকে লেজে খেলছে, মন্ত্রিত্বের টুপ দেখাচ্ছে, তারপর ওই প্যাকেজের নামে দিল্লি নিয়ে যাচ্ছে। কিন্তু সাধারণ এডিসির যে বরাদ্দ, এডিসির যে ভিলেজ কমিটি নির্বাচন, সেটাই করছে না। একদিকে জনজাতি গৌরবের নামে লাখ লাখ টাকা করে সেখানে এই বোম্বের শিল্পী নিয়ে খুব হইচই করছে, কিন্তু জনজাতি এলাকাতে শিশু মারা যাচ্ছে, শিশু বিক্রি হচ্ছে, খবর নেই।
একদম দিতে পারবে।
হ্যাঁ, বেতন দিতে পারছেন না এডিসি। আমরা এটা আলোচনা করেছি, গত 10 তারিখ অবধি বেতন দিতে পারেনি। কাজেই মথাও অতীতে যাই হয়েছে হয়েছে, ভুলভ্রান্তি হয়েছে, বাস্তব থেকে শিক্ষা নিয়ে এদের পাল্লায় না পড়ে তারাও এই বিজেপিকে হারানোর জন্য তারা সেই গণতান্ত্রিক দায়িত্ব পালন করবেন, এটা আমরা আশা করি।
কিছুদিন আগে তিপ্রামথার যিনি সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ওদের প্রতিষ্ঠা দিবসে উনি বলেছেন যে বিরোধী দলগুলো আছে, যদি তাদের এই যে ত্রিপুরাল্যান্ডের দাবিকে যদি যারা সমর্থন করে তবেই উনি ডায়লগে আসবেন, নয়তোবা তাদের সাথে মানে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের সাথে যাবেন না। এটা উনি বলেছেন প্রকাশ্যে। কি বলবেন, আপনার কি প্রতিক্রিয়া?
ত্রিপুরাল্যান্ডে হবে না, এটা যে একটা কাল্পনিক অবাস্তব, এটা আমরা তো সরাসরি প্রথম থেকে বলে আসছি, এটা অযৌক্তিক। এটা এমনি বলার জন্য বলো না, বিরোধিতার জন্য বিরোধিতা না। এখন অভিজ্ঞতার নিরিখে ত্রিপুরা মথার সুপ্রিমো থেকে শুরু করে ত্রিপুরা মথার একজন সাধারণ সমর্থকও এখন জানেন যে না, TRIPURA গ্রেটার TRIPURA হওয়ার কোনো স্কোপ নাই। কাজেই ওটা নিয়ে কোনো ডায়লগের কোনো প্রশ্ন নাই। কিন্তু বিজেপি যেভাবে গণতন্ত্র হরণ করছে, এই যে উত্তরাখণ্ডে ইউনিফর্ম এই সিভিল কোড ইতিমধ্যে এনেছে। অমিত শাহ পার্লামেন্টের শেষ দিবসে বলছে লোকসভা নির্বাচনের আগে সিএএ কার্যকরী করবে। তো ত্রিপুরা মথার সুপ্রিমো তিনি তো আর লেখাপড়া না জানা মানুষ না। এর মানেটা কি? ইউনিফর্ম সিভিল কোড এবং সিএএ মানে কি? এই দেশের সংখ্যালঘু হয় তোমরা তোমাদের অস্তিত্ব ভুলে যাও, নতুবা শেষ হয়ে যাও। কাজে এই সমস্ত অবান্তর কথা বলার কোনো যুক্তি নেই, বরঞ্চ দেওয়াল লিখন থেকে তারা শিক্ষা নেবেন, এটা আমরা আশা করি।
16 তারিখ কি কর্মসূচি থাকবে একটু বলবেন বন্ধ কি?
16 তারিখে এটা সর্বভারতীয় সিদ্ধান্ত অনুযায়ী কৃষক সংগঠনগুলো বলেছে আমাদের পার্টি সেক্রেটারি, তারা গ্রাম ভারত বন্ধ ডেকেছে আর শিল্প ধর্মঘট আহ্বান করা হয়েছে 10টি ট্রেড ইউনিয়ন এবং অনেকগুলো ফেডারেশন, যেমন শিক্ষক কর্মচারীদের state government employees federation, central government employees federation, এই জাতীয় যে অর্গানাইজেশনগুলো আছে এবং পাবলিক সেক্টর আন্ডারটেকিং আছে, বিএসএনএল এর মতো অর্গানাইজেশন, তারা নিজস্ব দাবিতে সেম ডেটে তারা কল করেছে ফেডারেশন সমূহ। এটাই গিয়ে একদিকে কৃষক আন্দোলন আর একদিকে শ্রমিক আন্দোলন, অতীতে একটা ঐক্য গড়ে উঠেছে, সবাই আক্রান্ত, সবাই ক্ষতিগ্রস্ত। কাজেই মোদী সরকারের নীতি যেখানে সম্পর্কে একটু আগে ব্যাখ্যা শুনছিলেন, সমস্ত ক্ষেত্রে ব্যর্থ একটা সরকার, শুধু উপরে উপরে ভাসছে, প্রতিশ্রুতির উপর বন্ডা বইয়ে দিচ্ছে, কাজের কাজ কিছু করছে না। এই কারণেই এই ধর্মঘট। এবং ধর্মঘটটা শখ করে কেউ ডাক দেয় না, বাধ্য করেছে মোদী সরকারই বাধ্য করেছে, কারণ কথা বলতে চায় না, আলোচনা করতে চায় না, প্রতিশ্রুতি দিয়ে রক্ষা করে না, কি আর কোনো উপায় তো নেই। এই কারণে ধর্মটা আহ্বান করা হয়েছে। আমরা চাইবো এই রাজ্য সার্বিকভাবে আমরা প্রচারে নেমেছি এবং আজকেও একটা মিছিল ছিল, কিন্তু পুলিশ হঠাৎ করে কালকে রাত্র 11টার পর জানিয়ে দিয়েছে আজকে মিছিল করা যাবে না AGARTALA শহরে। এটা কেন করবো তারাই বলতে পারবে। আমরা লোকজন আজকে জমায়েত হওয়ার জন্য তৈরি ছিল AGARTALA শহরে আমরা প্রচার মিছিল করবো, কিন্তু দিলেন না। এখন যারা রাস্তা বন্ধ করে রাখলেন তাদেরকে কিন্তু অ্যালাউ করলেন, যারা রেল বন্ধ করে রাখলেন তাদেরকে অ্যালাউ করলেন। আর আমরা যদি এটা করতে চাই হয়তো আমাদের উপর লাঠি চালিয়ে দেবেন, এটা তো অতীতেও হয়েছে অনেকবার, বা জলকামান দিয়ে দেবেন, এগুলো অতীতেও করেছে, এই সমস্ত করছে। আমরা প্রচার করব সেটা তো বাধা দিচ্ছে। আমরা রাজ্যবাসীর কাছে সমগ্র বিষয়টা তুলে ধরছি। আমরা আহ্বান রাখবো যাতে এই আমাদের যে আহ্বান, সে আহ্বানে যাতে সকল অংশের মানুষ সাড়া দেয়।
কালকে মিছিল।
এবং আগামীকাল আমরা আবার পুলিশকে জানিয়েছি, আজকেও দিলেন না, পরশু দিন হলো গিয়ে সরস্বতী পুজো, আর তারপরের দিন সরস্বতী পুজোর ভাসান থাকে, কি করে সম্ভব?
সরস্বতী পূজা।
16 তারিখে হলো ধর্মঘট, একটা দিন তো আমাদের প্রচারের জন্য দিতে হবে। আমরা চেয়েছি আজকেই করতে, যেহেতু যাতে কোনো অসুবিধা না হয়, কিন্তু পুলিশ সেখানে কালকে যাতে আমাদেরকে প্রথম বেলা আমাদেরকে এই মিছিল করার সুযোগ দেওয়া AGARTALA শহরে, আমরা পুলিশের কাছে জানিয়েছি। আগামীকাল আমরা আশা করি 11:30টার সময় মিছিলটা আমরা করতে পারব। এরকম রাজ্যে সব জায়গাতেই অসংখ্য পথসভা হয়েছে, পদযাত্রা চলছে এবং এটা আরও চলবে আগামী কয়েকদিন। প্রচারধর্মী কর্মসূচি এটা অব্যাহত রাখার জন্য ইতিমধ্যে শুনেছেন আমাদের cpim এর রাজ্য কমিটি থেকে জনগণের কাছে এপিল করা হয়েছে, তারা সাপোর্ট দিয়েছে।
আরেকটা বিষয় আছে, আমি একটু বলবো আমাদের তফসিলি জাতি সমন্বয় সমিতির নেতাকে বলার জন্য, ডম্বুরের ইয়েতে এর সম্পর্কে একটা কর্মসূচি আছে
আপনারা এর মধ্যেই শুনেছেন যে ডম্বুর জলাশয় এটা বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার জন্যে এডিসি প্রশাসন রাজ্য সরকারের সঙ্গেই মিলিতভাবেই এটা তুলে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে 25 বছরের জন্য।
25 বছরের জন্য
ডম্বুর জলাশয় যখন তৈরি হয় একটা জলবিদ্যুৎ প্রকল্প করার জন্য 70-71 সালে, তখনই অন্তত 7 থেকে 8 হাজার পরিবার উচ্ছেদ হয়েছে, 4,500 হেক্টর জমি জলের তলায় চলে গেছে।
হায়দ্রাবাদে।
যারা ক্ষতিগ্রস্ত হলেন তাদের পুনর্বাসন দেওয়া হয়নি, অনেক কষ্টে তারা জীবন জীবিকা করে বেঁচে আছেন। জলাশয় সৃষ্টি হওয়ার পর যখন সেখানে মাছ ধরার মতো অবস্থা হয়েছে, বামফ্রন্ট সরকার এই মাছ উৎপাদনের জন্য একটা বড় পরিকল্পনা নিয়ে এই কাজটা তারা শুরু করেছিলেন। তাকে ভিত্তি করে এই জলাশয়ের চারপাশে মানুষ বসবাস করছেন, 7 থেকে 8 হাজার পরিবার হবে। এখন এটা গন্ডাছড়া মহকুমা, অমরপুর মহকুমার কিছু অংশ এবং করবুক মহকুমার অংশে সেটা পড়েছে।
প্রোগ্রামটা করবো, দরকার নেই।
এই অবস্থার মধ্যে এই জলাশয়কে নির্ভর করে যারা বেঁচে থাকতেন, এখন এডিসি প্রশাসন বেসরকারি সংস্থার হাতে তুলে দিলে মৎস্যজীবীরা ক্ষতিগ্রস্ত হবে। তার প্রতিবাদে আমরা এর মধ্যেই এডিসির চিফ এক্সিকিউটিভ অফিসারের কাছে গিয়েছি, ডেপুটেশন দিয়েছি এবং সারা রাজ্যেই তার বিরুদ্ধে মৎস্যজীবীদের স্বার্থে কর্মসূচি নিয়েছি। আগামী 23 তারিখ, 23শে ফেব্রুয়ারি আমরা AGARTALA শহরে একটা মিছিল বিক্ষোভ।